Welcome to Sayan 360। আজকের এই ভিডিওতে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাট অফের কম্প্যারিজন করব, অর্থাৎ বিগত বছরে কত কাট অফ ছিল এবং এই বছরে ঠিক কত কাট অফ বাড়তে পারে বা কমতে পারে, কতটা স্কোর সেফ বলে মনে হতে পারে, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আমরা মনে রাখবো চারটে ইয়ার আমরা নিয়েছি, 2016 সালের বছর নিয়েছি, 2018-র বছর নিয়েছি, 2019-এর বছর নিয়েছি এবং লেডি কনস্টেবল যেটা বার হয়েছিল, যেটার রেজাল্ট 2024-এ এসেছিলো, অর্থাৎ 22-এ সম্ভবত বার হয়েছিল, তার কিন্তু আমরা এই চারটে বছরের কম্প্যারিজন করবো এবং দেখবো কাট অফটা ঠিক কীভাবে ইনক্রিজ করছে বা ডিক্রিজ করছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা 2016-র কাট অফে কিন্তু নজর রাখবো। 2016-র কাট অফটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখবে জেনারেল ক্যাটাগরির এটা হচ্ছে এক্সাম কাট অফ, মানে হচ্ছে তোমার যে সিবিটি বলছি আমি, যে মেন্স হয় মেন্সের কাট অফ, আর একটা হচ্ছে ম্যারিটের কাট অফ। দেখো, দেখে নাও, আমি এটা দেখে আমার কোনো লাভ নেই, কারণ আমাদের এবার এক্সাম কিন্তু একটা রয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু একটা এক্সাম কাট অফ, তারপরে কিন্তু ম্যারিট কাট অফ 2016-র মতো এভাবেই আসবে। তবে আমাদের কিন্তু ম্যারিটটাই লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ মেন্সে যতটা নাম্বার তোলা যায় ম্যাক্সিমাম তুলে রাখতে হবে, যাতে ম্যারিটে কোনো প্রকার কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো দেখো 54 UR, OBC B 48, OBC A 37, SC হচ্ছে 42 এবং এসটি হচ্ছে 35। এটা হচ্ছে ম্যারিট কাট অফ গেছিলো 2016-তে। ওকে, চলো নেক্সট একটা ইয়ার আমরা দেখবো, সেটা হচ্ছে 2018। 2018-র কাট অফ কিন্তু দেখে নাও, ইউআরের ক্ষেত্রে কত হচ্ছে প্রায় 48, ওবিসির ক্ষেত্রে, ওবিসি বি এর ক্ষেত্রে 46, ওবিসি এর ক্ষেত্রে 41, এসসির ক্ষেত্রে 43-এর কাছাকাছি এবং এসটির ক্ষেত্রে কিন্তু 38 কাট অফ গেছিলো। এটা কিন্তু ম্যারিট কাট অফ। এবার দেখো 2019-এর কাট অফের দিকে লক্ষ্য রাখো। 19-এর ক্ষেত্রে দেখো 56 UR, OBC B 53, OBC A 45, SC যেটা সেটা হচ্ছে প্রায় 50-র কাছাকাছি এবং এসটি হচ্ছে 41। একটা জিনিস যদি লক্ষ্য করো, এসসির যে কাট অফটা সেটা কিন্তু ওবিসি এ এর তুলনায় ইনক্রিজ হয়েছে 2019-এ, ঠিক আছে? একইভাবে তোমরা যদি এখানেও লক্ষ্য করো, ওবিসি এ এর তুলনায় কিন্তু এসসির কাট অফ ইনক্রিজ হয়েছে 2018-তেও। এবং এক্ষেত্রে দেখো, এক্ষেত্রেও কিন্তু এসসির কাট অফ ওবিসি এ এর তুলনায় ইনক্রিজ রয়েছে, অর্থাৎ এটা বলা যেতেই পারে এসসির কাট অফ কিন্তু হাই যাচ্ছে। এর কারণ বেশ কিছু কারণ রয়েছে। সেটা প্রথমে হচ্ছে এজ রিল্যাক্সেশনের ব্যাপার রয়েছে, এসসির যে সিট সংখ্যা তুলনামূলক কম রয়েছে, আমি মানছি এসসি ইউআর ক্যাটাগরির মধ্যেও মানে এন্ট্রি করে যায়, তবুও এসসি কিন্তু প্রতিবার কিন্তু ওবিসি এ এর তুলনায় কিন্তু কাট অফটা বেশি যাচ্ছে।
এবার তোমাদের একটা প্যাটার্ন কিন্তু ফলো হচ্ছে। 2018 এবং 2019-এর যে প্যাটার্ন সেটা একরকম ছিল, কিন্তু এবছর তোমাদের যে প্যাটার্ন 2024-এর যে প্যাটার্ন, 2024-এর প্যাটার্নটা কিন্তু ম্যাচ করছে 2016-র সাথে, সেম এরকমই কিন্তু কাট অফ তোমাদের আসবে। একটা আসবে এক্সাম কাট অফ, একটা আসবে ম্যারিট কাট অফ, সিঙ্গেল এক্সামের উপর দিয়ে কিন্তু এটা হবে, ঠিক আছে? তো এরকম একটা কাট অফ কিন্তু আমরা এক্সপেক্টেড করতে পারি, তবে কতটা এক্সপেক্ট করবো সেটা বলবো। তবে তার আগে 2024-এর লেডি কনস্টেবলের কাট অফটা তোমরা একটু দেখে নাও, যথেষ্ট হাই কাট অফ, এরকম কাট অফ কিন্তু এখনও পর্যন্ত দেখা যায়নি। ইউআরের ক্ষেত্রে দেখো প্রায় 68, ওবিসি এর ক্ষেত্রে 52, ওবিসি বি এর ক্ষেত্রে প্রায় 63, এসসির ক্ষেত্রে 58.5, এসটির ক্ষেত্রে দেখো কত, প্রায় 53 কাট অফ গেছে। ইডব্লিউএস এর কাট অফটা কিন্তু আশ্চর্যজনক, মাত্র 37.25। আচ্ছা, এই যে সাইডে যেটা দেখছো এটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারের কাট অফ। সিভিক ভলেন্টিয়ারের কাট অফ ইউআরের ক্ষেত্রে কোনো সিট ছিল না, ওবিসি এর ক্ষেত্রে 31.8, 31.08, ওবিসি বি এর ক্ষেত্রে 30, এসসির ক্ষেত্রে হচ্ছে 25-এর কাছাকাছি, এসটির ক্ষেত্রে হচ্ছে 36, এবং ইডব্লিউএসির কিন্তু কোনো সিট ছিল না সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে, ঠিক আছে? সিভিক ভলেন্টিয়ারের কাট অফ অলওয়েজ লো যায় বা লো গেছে, এবারও সে লোই যাবে, কোনো ব্যাপার নয়। কিন্তু এখানে আশ্চর্যকর ব্যাপার হচ্ছে men's cut off. Men's cut অফের দিকে যদি লক্ষ্য রাখো না, মানে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। যেখানে লাস্ট টাইম বলতে আমি 2019-এর কথা বলছি, এটা কিন্তু তোমার constable cut off, not lady constable, constable cut off. সেটা দেখো এরকম ছিল একটা কনস্টেবল কাট অফ 56 হাই, সেটাই কিন্তু ইনক্রিজ হয়ে কোথায় চলে গেছে দেখো, 68-তে চলে গেছে। মানে 85-এর মধ্যে 68 নাম্বার নিয়ে আসতে হচ্ছে। কেন ইমাজিন এই জায়গাটা ঠিক কীভাবে আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো এবার আমরা একটু কম্পারিজন করবো প্রত্যেকটা বছরের। এবার দেখো তোমাদের সামনে আমি পুরো 16, 18, 19 এবং 22 যেটা লেডি কনস্টেবল হয়েছিল, এটা হচ্ছে লেডি, ওকে, এটা হচ্ছে লেডি কনস্টেবলের পুরো সিস্টেমটা কিন্তু তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। যদি লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করে দেখবে, ইউআর এর ক্ষেত্রে যে কাট অফটা তোমাদেরকে দেখিয়েছি অলরেডি, তো সেটাই কিন্তু এখানে তোমরা লক্ষ্য করবে 54, সেটা দেখো 2018-তে ডিক্রিজ হয়েছে, আবার 2019-এ ইনক্রিজ, 2024-এ দেখো পুরো ইনক্রিজ হয়ে গেছে। ওবিসি এর ক্ষেত্রে দেখো 37 ছিল, increase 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 OBC A. OBC B এর ক্ষেত্রে দেখো 2018-তে কিন্তু ডিক্রিজ হয়েছে, কারণটা বলছি আমি, 2019-এ কিন্তু ইনক্রিজ হয়েছে, 2000 আর যে 24 সেখানে কিন্তু 2024-এর কথা তো ছেড়েই দাও, 2024-এ এত পরিমাণে কাট অফ ইনক্রিজ হয়েছে, তোমরা জানো যে দুর্নীতির প্রশ্নটাও কিন্তু 2024-এ এসেছিল লেডি কনস্টেবলের ক্ষেত্রে, তোমরা খুব ভালো করে জানো সে ব্যাপারটা। এসসির ক্ষেত্রে দেখো 42, 43, 49, 59, ওকে, 35, 38, 41 আর 55। ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু যেহেতু একবারই এক্সাম হয়েছে, লেডি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল হয়েছে। তো এইবার একটা জিনিস তোমরা যদি লক্ষ্য করো, সেটা একটা জিনিস লক্ষ্য করবে, কাট অফ কিন্তু ইনক্রিজ হচ্ছে। 2018টাই একমাত্র বছর যেখানে কিন্তু কাট অফ ডিক্রিজ হয়েছে, আদারওয়াইজ প্রত্যেকটা বছরে কিন্তু কাট অফ ইনক্রিজ হয়েছে, ঠিক আছে। আমাদের মেন কম্পারিজন হচ্ছে এর উপর দিয়েই তৈরি করতে হবে। তাহলে 2024-এ অর্থাৎ যে পরীক্ষাটা 2025-এ হতে চলেছে তার কাট অফ কত যেতে পারে, এক্সপেক্টেড কত ধরে আমাদের এগোতে হবে। দেখো প্রথমে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি 100 ডে মাস্টার প্ল্যানে যে একটা এক্সাম যত কম হবে তার কাট অফ তত হাই হবে, চাকরি পাওয়া তত কঠিন হবে, ঠিক আছে। তো সে জায়গায় দাঁড়িয়ে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, যেহেতু একটা এক্সাম, ওই একটা এক্সামের পরে ইন্টারভিউ, অর্থাৎ এক্সামে একটা কাট অফ দেবে, তারপরে আরেকটা দেবে হচ্ছে ইন্টারভিউতে, ইন্টারভিউয়ের পর ম্যারিট দেবে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমাদের ফার্স্টেই কিন্তু এক্সামের যে নাম্বার 85-এর মধ্যে যে এক্সাম হবে তার নাম্বারটাকে কিন্তু ইনক্রিজ করতে হবে, যতটা সম্ভব ইনক্রিজ করে নিতে হবে, যাতে আমাদের ইন্টারভিউয়ের উপর মানে নির্ভর করে বসে না থাকতে হয় যে উনি আমার কত দেবেন তার উপর আমার ভাগ্য নির্ধারিত হবে, এরকম কোনো ভাবার ব্যাপারই নেই। তো চলো এবার দেখব। তো দেখো আমাদের প্রথমে হচ্ছে ইডব্লিউএসের দিকে নজর রাখবো। ইডব্লিউএসের কাট অফ কিন্তু এবারও তোমরা লো দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি ডাইরেক্ট তোমার এক্সাম প্লাস ম্যারিট, অর্থাৎ হাইয়েস্টলি আমি ম্যারিটের কাট অফই তোমাদের বলে দিচ্ছি না, তুমি আমি 85ই ধরে রাখো, 80 আউট অফ 85 কত নাম্বার নিয়ে আনতে হবে সেটা দেখে নাও। দেখো তো ইডব্লিউএসের ক্ষেত্রে কিন্তু কাট অফ এবারও কিন্তু কাছাকাছিই থাকবে, চিন্তা করার কিছু নেই। মোটামুটি সাপোজ তুমি ধরে রাখতে পারো ওই 45 পর্যন্ত ধরে রাখতে পারো, 45 টু 47 এরকম কিন্তু একটা কাট অফ রেঞ্জ ঘোরাঘুরি করবে হচ্ছে ইডব্লিউএস এর ক্ষেত্রে। এসটির ক্ষেত্রে কাট অফটা কিন্তু ভ্যারি করবে, কিছু করার নেই, কাট অফ ভ্যারি করতে হবে এসটির ক্ষেত্রে। এসটির ক্ষেত্রে কাট অফটা কিন্তু একটু ভ্যারি করে তোমার মোটামুটিভাবে ওই ধরে রাখো 50, নিয়ার অ্যাবাউট 50-র কাছাকাছি কিন্তু ঘোরাঘুরি করবে, ঠিক আছে। এসসির ক্ষেত্রে কাট অফটা ইনক্রিজ হবে, কিছু করার নেই, 57-এর কাছাকাছি ইনক্রিজ হতে পারে, ঠিক আছে, 55 টু 57 এরকম একটা কাট অফ কিন্তু ইনক্রিজ হবে, ঠিক আছে। ওবিসি বি এর ক্ষেত্রে, ওবিসি বি এবং ইউআর এর ক্ষেত্রে কাট অফটা খুব একটা ডিফারেন্স থাকে না, ঠিক আছে। মোটামুটিভাবে তুমি ওই 61, 62 এরকম ধরে রাখো, 61, 62, ঠিক আছে। আর যেহেতু এটা বলে দিলাম, তো ওবিসি এর ক্ষেত্রে কাট অফ ডিক্রিজ হয় প্রতিবার, এবারও ডিক্রিজ হবে, কোনো চাপ নেই। তো ওবিসি এর যে কাট অফ সেটা মোটামুটি তুমি ওই 54 টু 55 এরকম একটা ধরে রাখবে, ঠিক আছে। এবং ইউআর এর ক্ষেত্রে কাট অফটা তুমি 65-এর কাছাকাছি ধরে রাখো, এরকম একটা কাট অফ কিন্তু তোমাদের নিয়ে আনতে হবে, মানে আনতে হবে, কিছু করার নেই। আউট অফ 85 ম্যারিটের চিন্তা পরে হবে, এটা হচ্ছে ম্যাক্সিমাম কাট অফ। এই কাট অফটা ম্যাক্সিমাম নিয়ে চলতে হবে। এই কাট অফটা যদি এই কাট অফ রেঞ্জের মধ্যে যদি থাকা যায় তাহলে আমার মনে হয় যে ইন্টারভিউতে গিয়েও কিন্তু যদি 2-5 নম্বরও দেয়, সেখানেও কিন্তু কোনো প্রকার কোনো মানে প্রবলেম হবে না ম্যারিটে নাম আনার জন্য, ঠিক আছে? তাহলে ক্লিয়ার হচ্ছে যে আমি কিন্তু একটা হাইয়েস্ট কাট অফ বললাম, এর উপরে কাট অফ কিন্তু যাবে না। আমার ধারণা এরকমই একটা কাট অফ কিন্তু তোমাদের এবছরও যাবে। একটা এক্সাম, এটা মাথায় রাখতে হবে, প্রচুর স্টুডেন্ট কিন্তু পরীক্ষাতে বসবে এবং এমন কিছু স্টুডেন্ট থাকবে যারা ক্যাপাবেলই নয়, অর্থাৎ 85-এর মধ্যে তারা কিন্তু কাট অফটা হাই করে দিচ্ছে, যারা দৌড়াতে পারে না বা হাইট নেই, এরকম প্রচুর ছেলেপিলে থাকবে, কিন্তু তারা ম্যারিটোরিয়াস। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের সাথে ফাইট যদি করতে হয়, এই কাট অফ কিন্তু এই কাট অফের মধ্যে কিন্তু আসতেই হবে, ঠিক আছে? এটা ভেবো না যে আমি এত হাই কাট অফ কেন, কীভাবে যাবে, এক্সাম পড়াশোনা করাই ছেড়ে দিতে হবে, এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু এটা যাবে। এবং এরকম যদি কাট অফ যায়, সাপোজ মনে করো ফার্স্টে প্রচুর মেরিটোরিয়াস স্টুডেন্ট এরকম কাট অফ হাই করে দিয়েছে, তাহলে কি ম্যারিটের ক্ষেত্রে কাট অফ লো হয়ে যাবে, কারণ ম্যারিটের ক্ষেত্রে তো স্টুডেন্ট পাবে না। স্টুডেন্ট যখনই পাবে না, এক্সপিরিয়েন্স যখনই পাবে না, তখনই কিন্তু কী হবে, কাট অফ লো করতে হবে, কারণ তারা কিন্তু মাঠেও যাচ্ছে না, রানেও যাচ্ছে না। কাজে কী হচ্ছে, স্টুডেন্ট কম হয়ে যাচ্ছে, তখন ইন্টারভিউতে কাট মানে অল্প কিছু নাম্বার দেওয়ার পরেও দেখবে হয়তো ইন্টারভিউয়ের কাট অফ তো নড়াচড়াই করলো না, এরকমই দাঁড়িয়ে গেল, ঠিক আছে? এটাই হচ্ছে আউট অফ 100 হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তা ভিডিওটা কেমন লাগলো বলো, চলো দেখা হয় পরবর্তী ভিডিওতে।